আজকে আমি বানিয়েছিলাম কামরাঙ্গা মাখা রেসিপি। তার জন্য আমি কয়েকটা কামরাঙ্গা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কামরাঙ্গার উপরের শিরাগুলো কেটে আমি ফেলে দিচ্ছি। তারপর আমি চাকুর সাহায্যে সুন্দরভাবে কেটে নিব। এভাবে কাটলে কিন্তু আমার দেখতে অনেকটা স্টারের মতো লাগে আর আমার কিন্তু ভীষণই ভালো লাগে দেখতে। এভাবে আমি সবগুলো কামরাঙ্গা একে একে কেটে নেব এবং একটি বাটিতে তুলে নেব। এই ফাঁকেই বলে রাখি, আমার এই রেসিপি ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে আমার রেসিপিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কথা বলতে বলতে আমার কামরাঙ্গাগুলো সবগুলো কাটা শেষ হয়ে গেছে এবং আমি একটি বাটিতে তুলে নিয়েছি। তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, শুকনা মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সামান্য একটু সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রাণ কাসুন্দি পরিমাণ মতো এবং সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবু রস। তারপর একটা চামচের সাহায্যে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে সবাই মিলে একসাথে বসে পরিবেশন করব। দেখুন আমার কামরাঙ্গা মাখাটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে কামরাঙ্গা মাখা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আপনারাও অবশ্যই একবার হলেও এভাবে কামরাঙ্গা মাখা খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় খেতে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও চলে আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে।